আজ গোটা বিশ্ব জুড়ে অঘোষিতভাবে শাসন চালাইতেছে ইহুদি আর নাসারারা, বিশেষ করে আমেরিকা, ইউরোপের রাষ্ট্রগুলি। কথা ঠিক কিনা? তার কারণ হলো শিক্ষার দিক দিয়ে তারা যখন অ্যাডভান্স হয়েছে, আধুনিক বিজ্ঞানের দিক দিয়ে, আধুনিক বিজ্ঞানের টেকনোলজির দিক দিয়ে, তখন তারা তাদের অঘোষিত শাসন গোটা বিশ্বের ইসলামিক রাষ্ট্রের তথা মুসলমানের উপরে চাপাইয়া দিল। কথা ঠিক কিনা? যদিও আজ আমরা দেখতেছি পৃথিবীতে সাতান্নটি ইসলামিক রাষ্ট্র, কতটা? সাতান্নটি ইসলামিক রাষ্ট্র থাকার পর দেখা যায় ওই রাষ্ট্রগুলির ক্ষমতায় যারা, এক দুইটা বাদ দিয়া সবগুলি আমেরিকা তথা ইউরোপের ইহুদি আর নাসারাদের পাঁচটা গোলাম খরিদ করা গোলামেরা ক্ষমতায়। কথা ঠিক কিনা? যদি ভুল বলি আপনারা বলবেন ভুল বলতেছি। যদি এদের খরিদ করা পাঁচটা গোলাম না হইত তাহলে আজকে সাতান্নটি ইসলামিক রাষ্ট্র আর দুইশো নব্বই কোটির ঊর্ধ্বে মুসলমান থাকার পর ইসরায়েল নামের একটা স্বঘোষিত অবৈধ জবরদখলকারী রাষ্ট্র ফিলিস্তিন নামের স্বাধীন একটা রাষ্ট্রের একটা শহরকে নিশ্চিহ্ন করে দিয়ে পঁচিশ হাজারের মতো মুসলমানকে শহীদ করতে পারত। বিশ্বে আজ চলতেছে প্রতিযোগিতা, সারা বিশ্ব জুড়ে প্রতিযোগিতা আর প্রতিযোগিতা। যে প্রতিযোগিতা চলতেছে সেই প্রতিযোগিতা সর্বকালে পৃথিবীর ইতিহাসের দিকে আমরা দেখলে দেখি যে প্রতিযোগিতা চলতেছে সেটা হলো জ্ঞানের প্রতিযোগিতা। কিসের প্রতিযোগিতা? জ্ঞানের। যে জাতি জ্ঞানের দিক দিয়ে যত অ্যাডভান্স হয়েছে, শিক্ষার দিক দিয়ে যত অ্যাডভান্স হয়েছে, তারাই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। পৃথিবীর ইতিহাস প্রমাণ করতেছে। যারাই জ্ঞানের রাস্তা ছেড়ে দিয়েছে তারাই অর্থনীতির দিক দিয়ে বলুন, রাজনীতির দিক দিয়ে বলুন, যেদিকে আপনি যান দেখা গিয়েছে পৃথিবীর ইতিহাস প্রমাণ করতেছে তারাই ধ্বংসের দিকে গিয়েছে, অধঃপতনের দিকে গিয়েছে। আজ গোটা বিশ্ব মুসলমান যে করুণ অবস্থায় আছে, যেটা আমি বলতে গেলে অনেক সময় লাগে, সেদিকে আমি যাচ্ছি না। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা চোখের সামনে সব দেখতেছেন, ফিলিস্তিনের অবস্থা, ইরাকের অবস্থা, প্রতিবেশী দেশ বাংলাদেশের অবস্থা, তারপর ইয়েমেন, সিরিয়া, এরপরে আরো বিভিন্ন রাষ্ট্রে যে অবস্থা আজকে মুসলমানদের, তার এক নম্বরের কারণ হলো জ্ঞানের রাস্তার থেকে সরে যাওয়া। কথা বোঝা যায়? আমার এই দেশ ভারতবর্ষ, আমাদের জন্মভূমি, যার স্বাধীনতা অর্জনের জন্য আমাদের পূর্বপুরুষেরা হাজার হাজার ওলামায়ে কেরামরা রক্ত জড়ালেন, শহীদ হলেন, দেশ শাসিত, দেশ স্বাধীন হলো। কি হলো? কথা তাড়াতাড়ি বলবেন, কি হলো? স্বাধীন হলো। কিন্তু পরবর্তীতে দেখা গেল আস্তে আস্তে করে যারা এই স্বাধীনতার জন্য প্রাণ দিল, রক্ত দিল, তাদের প্রতি শুরু হলো লাঞ্ছনা, বঞ্চনা, নির্যাতন, অত্যাচার, জুলুম। কথা ঠিক কিনা? এই সুযোগটা নিল তারা। তার কারণ হলো আমার সমাজের মানুষগুলি যে জিনিসের প্রতিযোগিতার মাধ্যমে টিকে থাকতে হয় তার থেকে আমরা পিছনে পড়ে গেলাম। আজ গোটা বিশ্ব জুড়ে অঘোষিতভাবে শাসন চালাইতেছে ইহুদি আর নাসারারা, বিশেষ করে আমেরিকা, ইউরোপের রাষ্ট্রগুলি। কথা ঠিক কিনা? তার কারণ হলো শিক্ষার দিক দিয়ে তারা যখন অ্যাডভান্স হয়েছে, আধুনিক বিজ্ঞানের দিক দিয়ে, আধুনিক বিজ্ঞানের টেকনোলজির দিক দিয়ে, তখন তারা তাদের অঘোষিত শাসন গোটা বিশ্বের ইসলামিক রাষ্ট্রের তথা মুসলমানের উপরে চাপাইয়া দিল। কথা ঠিক কিনা? যদিও আজ আমরা দেখতেছি পৃথিবীতে সাতান্নটি ইসলামিক রাষ্ট্র, কতটা? সাতান্নটি ইসলামিক রাষ্ট্র থাকার পর দেখা যায় ওই রাষ্ট্রগুলির ক্ষমতায় যারা, এক দুইটা বাদ দিয়া সবগুলি আমেরিকা তথা ইউরোপের ইহুদি আর নাসারাদের পাঁচটা গোলাম খরিদ করা গোলামেরা ক্ষমতায়। কথা ঠিক কিনা? যদি ভুল বলি আপনারা বলবেন ভুল বলতেছি। যদি এদের খরিদ করা পাঁচটা গোলাম না হইত তাহলে আজকে সাতান্নটি ইসলামিক রাষ্ট্র আর দুইশো নব্বই কোটির ঊর্ধ্বে মুসলমান থাকার পর ইসরায়েল নামের একটা স্বঘোষিত অবৈধ জবরদখলকারী রাষ্ট্র ফিলিস্তিন নামের স্বাধীন একটা রাষ্ট্রের একটা শহরকে নিশ্চিহ্ন করে দিয়ে পঁচিশ হাজারের মতো মুসলমানকে শহীদ করতে পারত। কথা বোঝা যায়? তার কারণ হলো এই যে মুসলিম রাষ্ট্রগুলি যারা বা রাষ্ট্র নেতা যারা, ওইগুলি এক নম্বরে হলো আল্লাহর ভয় অন্তরে নাই। কার? আর নাই হওয়ার কারণ হলো এই আল্লাহর কালাম কোরআনের জ্ঞান নাই। কারণ এই কোরআনই একমাত্র পারে মানুষের হৃদয়ে আল্লাহর ভয় ঢুকাইয়া দিতে। কথা ঠিক কিনা ভাইরা? দুই নম্বরের কারণ হলো ওই রাষ্ট্র নেতাগুলি যারা আছে তারা দেখতেছে তারা নির্ভরশীল হলো বিজ্ঞানের দিক দিয়ে, আধুনিক টেকনোলজির দিক দিয়ে, সমস্ত কিছু তারা নির্ভরশীল ইহুদি নাসারাদের হাতের দিকে, রাষ্ট্র নেতাগুলির কাছে। তার কারণ হলো তারা নিজে দুর্বল, তাদের মধ্যে জ্ঞানের অভাব। কিসের অভাব? জ্ঞানের অভাব। এর কারণে আমার ভাইয়েরা বর্তমানে এই পৃথিবীতে যে জিনিসের প্রতিযোগিতা চলতেছে সেটা হলো জ্ঞান। যে জাতি যতই জ্ঞানের দিক দিয়ে অ্যাডভান্স হয়েছে, পৃথিবীতেই তারা প্রতিষ্ঠিত হয়ে গেছে। অনুরূপভাবে যে সমাজের মধ্যে জ্ঞানের আলো ঢুকে যায়, সেই সমাজের মধ্যে পরিবর্তন এসে যায়, সেই সমাজ থেকে আল্লাহর নাফরমানি দূরীভূত হয়ে যায়। আজকে আমার সমাজ থেকে যদি আল্লাহর নাফরমানিকে দূরীভূত করতে হয়, তাহলে এই সমাজের প্রতিটি মানুষের হৃদয়ে, প্রতিটি ঘরে ঘরে পৌঁছাইয়া দিতে হবে জ্ঞানের আলো। কিসের আলো? আওয়াজ করে বলেন, কিসের আলো? জ্ঞানের আলো। জ্ঞানই হলো একটা জাতির মেরুদণ্ড। সুবহানাল্লাহ বলেন। শিক্ষাই জাতির মেরুদণ্ড। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে না নাই? মানে যে জাতির মধ্যে শিক্ষা নাই তাদের মেরুদণ্ড দুর্বল হয়ে যায়, আর যে জাতির মধ্যে শিক্ষিতরা বেশি সেই জাতির মেরুদণ্ড সোজা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বেশি ব্যাখ্যা করতে যাব না, সময় শর্ট। জ্ঞান হলো দুই প্রকার। কয় প্রকার? জ্ঞান হলো দুই প্রকার। একটা জ্ঞান হলো দুনিয়ায় চলতে গিয়ে মানুষের জ্ঞানের প্রয়োজন হয়, যেটাকে জেনারেল এডুকেশন বলা হয়, যেটা আজকে দেওয়া হয় আমার দেশের কলেজ, ইউনিভার্সিটি, হাই স্কুল, আরো বিভিন্ন স্কুলের মধ্যে। এটা হলো একটা জ্ঞান মানুষের নৈতিক চরিত্র সংশোধনের জন্য এবং একটা মানুষ প্রকৃত শিক্ষিত হওয়ার জন্য যে জ্ঞান অর্জন করতে হয়, সেই জ্ঞান হলো আল্লাহ প্রদত্ত তার কালাম কোরআনুল কারীমের জ্ঞান। বলো সুবহানাল্লাহ। জ্ঞান কয় প্রকার? দুই প্রকার। একটা হলো দুনিয়ার যে জ্ঞান চলতেছে, যে সিস্টেমে দুনিয়ায় চলতে গিয়ে যেটার প্রয়োজন, B A pass, M A pass, high secondary pass, MPhil pass, P H D pass, M B B S pass, ওই যে যে জ্ঞানগুলি, এটা হলো দুনিয়ার জ্ঞান। কিসের জ্ঞান? আর আরেকটা জ্ঞান হলো আল্লাহ চিনার জন্য, হালাল হারাম চিনার জন্য, নাপাক পাক বোঝার জন্য, পরকালীন জীবন সম্পর্কে জানার জন্য, নামাজ রোজা হজ যাকাত তাও জানার জন্য, এবং দুনিয়ার জীবনে সেই জ্ঞানটার সঙ্গে নিজেকে খাপ খাওয়াইয়া চালাইতে গিয়া এই দুনিয়ায় চলতে গিয়ে তার পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আল্লাহর জমিনে যে জ্ঞান দিয়া পরিপূর্ণ জ্ঞানী হয়ে চলতে হয়, সেটা হলো আল্লাহর কালাম কোরআনুল কারীমের জ্ঞান। এর জ্ঞান ছাড়া একজন মানুষ যতই শিক্ষিত হয়ে যাক, এম এ পাস করলো, বিএ পাস করলো, এমফিল করলো, পিএইচডি করলো, এমবিবিএস করলো, তাকে আপনি পরিপূর্ণ শিক্ষিত বলতে পারবেন না, কারণ সেই জ্ঞান তাকে আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়ে দিতে পারে না, পরকালের জ্ঞান তার ভিতরে ঢুকে না। পরকালীন জ্ঞান যত সময় ভিতরে ঢুকবে না, সেই ব্যক্তির হৃদয়ে আল্লাহর ভয় ঢুকবে না। আর যার হৃদয়ে আল্লাহর ভয় ঢুকবে না, সেই ব্যক্তি যত বড় শিক্ষিত হয়ে যাক, আল্লাহর নাফরমানির থেকে সেই জ্ঞান তাকে বিরত করবে।
যার কারণে অফিসে বসে যারা সুদ খা ঘুষ লয়, এগুলি শিক্ষিত না অশিক্ষিত? কথা বোঝা যান না? কথা বোঝা গেছে না? না শিক্ষিত না অশিক্ষিত? অফিসে বসে যাগুলি চুরি করে ডাকাতি করে আছে না নাই? জি, এক দুই টাকা না, পঞ্চাশ হাজার, এক লাখ, দশ লাখ, পাঁচ কোটি, দশ কোটি মারে, এমন চোর আছে না নাই? ডাকাত আছে না নাই? শিক্ষিত না অশিক্ষিত? জি, শিক্ষিত। তো কেন তারা শিখছে এইসব নাফরমানির থেকে? প্রতারণা, খাদ্য ভেজাল, সাম্প্রদায়িকতা, বিভিন্ন ভাবের যে নাফরমানিগুলি জেনা করতেছে এক একটা, এটা তারা আধুনিকতা ভাবে। রাত্রে ফাইভ স্টার সেঞ্চুরি থুইয়া অন্যান্য মহিলাদেরকে নিয়ে রাত্রিতে মদ পান করতেছে, নাচতেছে, গান গাইতেছে, এগুলি শিক্ষিত। কি শিক্ষিত? কিন্তু এইসব নাফরমানির থেকে তার শিক্ষা তাকে ফিরাইতে পারে নাই, হেফাজত করতে পারে নাই। তার কারণ হলো তার ভিতরে নাই আল্লাহ প্রদত্ত ওহির জ্ঞান, কোরআনের জ্ঞান। এটা না থাকার কারণে তার ভিতর থেকে চলে গেছে আল্লাহর ভয়। কার ভয়? এর জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসতেছে, মুফাসসিরিন কেরামরা যে হাদিসগুলি আনতেছেন, হাদিস হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফরিদাতান আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত, প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। সুবহানাল্লাহ।